আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম। শত ব্যস্ততার মাঝেও আবার আজকে একটা ভিডিও রেডি করে ফেললাম। তো আজকে দেখাবো কি রেডি করতেছি। এইখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো মুসুরির ডাল, একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে আতপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটাকে একটু টেলে নেওয়া হয়েছে। তারপরে এই যে দেখেন একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিলাম। আর এখন এই চালের গুঁড়ার মধ্যে কয়েকটা ডিম ভেঙে দেওয়া হয়েছে। তারপরে এই ডিমটা দিয়ে চালের গুঁড়াটা একটু মাখানো হচ্ছে। তো এই কাজটা আমাকে একজন একটু হেল্প করতেছে, যাই হোক। এই যে দেখতে পাচ্ছেন মাখানো হচ্ছে চালের গুঁড়া আর হচ্ছে ডিম। এই তো এই চালের গুঁড়া ডিম মাখানো হয়ে গেছে। তারপরে হচ্ছে ওই যে হাঁড়ির মধ্যে ডাল সিদ্ধ করে রাখা হয়েছিল, সেই ডালের মধ্যে হচ্ছে এই ডিম আর হচ্ছে চালের গুঁড়া মাখানোটা দিয়ে দেওয়া হয়েছে। এখন একটা কাঠির সাহায্যে, যেহেতু ডালটা একটু একটু গরম, বেশি গরম না, তারপরে এই যে দেখেন এগুলাকে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করা হবে। তো এখানে কিন্তু আর কোনো প্রকারের পানি দেওয়া যাবে না, যতটুকু আন্দাজ মতো পানি লাগবে সেইটুকুই দেওয়া হয়েছিল। তারপরে এই যে দেখেন এখানে দুইটা do ready হয়ে গেছে, আলাদা আলাদা মাখা হয়েছে আর কি। তারপরে আবার চলে গেলাম চুলায়। আর এইখানে হচ্ছে এই যে দেখেন গুড়, আখের গুড়। তো এই গুড়টাকে সামান্য, বেশি জালও না, একদম আঠালো তার তার হয় সেরকমও না, আবার কাঁচা কাঁচা সেরকমও না, একটা শিরা তৈরি করা হয়েছে। আর এইখানে দেখেন অনেক অনেক পিঠা বানানো হচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছেন কয়েকজনে পিঠাগুলো বানানো হচ্ছে। এই যে সুন্দর নকশা ডিজাইন করে করে এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আমার এক ভাস্তিরা হচ্ছে এই পিঠাগুলো সুন্দর করে রেডি করতেছে, আমিও করতেছি তাদের সাথে। তো আমারটা তো আমি আরও আগে পিঠা বানিয়েছি দেখেছেন, তো ওদের কাজগুলো আমি একটু দেখাচ্ছি আর কি। ওরাও একটু মনোযোগ দিয়ে পিঠাগুলো রেডি করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন সামান্য একটু তেল লাগিয়ে নিছে। আর এখন খেজুরের কাঁটা দিয়ে এই পিঠাগুলো বানানো হচ্ছে। এইখানে একজন হচ্ছে আবার এই যে একটু ভারী করে রুটিগুলো বানিয়ে দিতেছে। তো এক এক করে কিন্তু আমরা ডিশের মধ্যে এইভাবে সুন্দর করে রেডি করে নিতেছি পিঠাগুলো। আর পিঠার কালারটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, যেহেতু এটা মসুরের ডাল একটু লাল বর্ণের থাকে, তার মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, তো সেজন্য কিন্তু কালারটা আরও সুন্দর আসছে। আর এটা যখন খেতে যাবেন ফুল প্রসেস হবে তখন আরও সুন্দর দেখা যাবে। তো এইভাবে প্রসেস করে আপনারা ডিপ ফ্রিজে রেখেও দিতে পারেন, আবার সবগুলো ভেজেও নিতে পারেন। তো আমি কিছু পিঠা এরকম ভেজে এখন দেখতে পাচ্ছেন ওই যে শিরাতে দিয়ে দিলাম, আর এই শিরা থেকে তুলে নিলাম একটা হাঁড়ির ভিতরে।
তো একদম মুচমুচে করে ভাজা হয়েছে, কিন্তু একটা পিঠা আমি দেখাচ্ছি কতটা রসালো রসালো দেখা যাচ্ছে। তারপরে এই যে রেডি করে ফেললাম ডিম পাকন বলেন আর ডাল পাকন বলেন, যাই বলেন, খুব সুন্দর শীতের পিঠা। তো শীত আরও পিঠার রেসিপি আসবে, আপনারা দেখতে থাকবেন। তো এখানে সামান্য অল্প কয়েকটা পিঠা রেডি করা হয়েছে, আর এখন ছেলে খাবে এখান থেকে পিঠা। তো আজকের এই আর ডাল পাকন আর ডিম পাকন যাই বলেন না কেন, পিঠার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।